তো দেখুন বন্ধুরা, আজকের জলখাবারটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে হয়। তো দেখুন বন্ধুরা, ভেতর থেকেও কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। বন্ধুরা, ভেতর থেকে কিন্তু একদম জালিদার রয়েছে। আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর তৈরি হয়েছে।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ village ফুডে আবারও একটু নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ তেল মশলা ছাড়া একটি দুর্দান্ত স্বাদের দারুণ টেস্টি এবং হেলদি জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে সময় লাগে খুবই কম, মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। আপনারা এই রেসিপিটা যখন খুশি তৈরি করে পরিবেশন করতে পারেন, যাকেই দেবেন সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এই ধরনের রেসিপি ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
তো বন্ধুরা, রেসিপির প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা বড় মিক্সিং জার। আর এবারে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ সুজি। আপনারা যে কোনো দানা সুজি এখানে নিতে পারেন। হাফ বাটি পরিমাণ সুজিটা দিয়ে দিলাম। এবারে এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ বেসন। চার টেবিল চামচ বেসন দিয়েছি মানে যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ এখানে বেসন নিয়েছি। আর এই জলখাবারটার মধ্যে বেসন ব্যবহার করলে কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবারে এই সুজি আর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখানে আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে এখানে এই তেলটা ব্যবহার করলে খুব সুন্দর একটা শাইনি ভাব আসে এই জলখাবারটির মধ্যে। তেল দিয়ে দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ হালকা উষুম গরম জল। মানে একদমই হালকা একটু গরম জল ব্যবহার করেছি, একদম নর্মাল জল ব্যবহার করিনি। আর যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণই আমি এখানে জল দিয়েছি। এবারে খুব ভালো করে এগুলো ব্লেন্ড করে নেব। পরবর্তীতে প্রয়োজন পড়লে এর মধ্যে জল ব্যবহার করব, তবে এই পর্যায়ে ব্যবহার করব না। এই অবস্থাতে এই মিশ্রণটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমার এই সুজির মিশ্রণটিকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আর একদম স্মুথ করে পেস্ট করতে হবে যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো মিশ্রণটিকে এবার আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন মিশ্রণটা একটু মোটা ঘনত্বের রয়েছে, ঠিক এরকমই রাখতে হবে।
আর বন্ধুরা, মিক্সিং জারের মধ্যে যেটুকু মিশ্রণ লেগেছিল সেটা আমি ধুয়ে নিয়েছি, অল্প জল দিয়ে সেটার মধ্যে দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জলটা দিয়ে দেওয়ার পর। এবার এই মিশ্রণটাকে আমি দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে খুব ভালো হয় এই জলখাবারটা। সেই সময়ের মধ্যে আমি যেই পাত্রে এই জলখাবারগুলিকে তৈরি করব সেই পাত্রগুলিকে রেডি করে নেব। তো জলখাবারের পাত্রগুলিকে নিয়ে নিয়েছি। এবারে আমি অল্প একটু তেল ব্রাশ করে নেব এই পাত্রগুলির মধ্যে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই পাত্রর মাপ করে এরকম নর্মাল পেপার কেটে নিয়েছি। এবারে এই পেপারগুলিকে পাত্রের ওপরে এইভাবে বসিয়ে দেব। এইভাবে তেল ব্রাশ করে একটি পেপার দিয়ে দিলে খুব সুবিধা হয় জলখাবারগুলিকে তুলে নিতে, কোনোভাবেই আটকে যায় না। যদি পেপার না দিতে চান সেক্ষেত্রে অল্প একটু আটা অথবা ময়দা তেল ব্রাশ করে নেওয়ার পর মাখিয়ে নেবেন, তাহলে খুব সহজ হবে। তো পাত্রগুলি রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে পাত্রগুলিকে একটা সাইডে রেখে দেব। সেই সময়ের মধ্যে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণ জল, আর একটা পাত্র ঢাকা দিয়ে আমি জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই মিশ্রণটিকে দুই থেকে তিন মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবারে এই মিশ্রণের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া এক টেবিল চামচ পরিমাণ আদা। এবারে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরা। আর এই জলখাবারটিকে অনেক বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি বানানোর জন্য অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। আর এই বেকিং সোডার ওপরে দিয়ে দেব এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফার্মেন্টেড হবে মিশ্রণটা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু মিশ্রণটা ফুলতে শুরু করবে আর বেশ কিন্তু ফ্লাফি হয়ে যাবে। একটু বেশিক্ষণ সময় নিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে মিশ্রণটাকে। খুব ভালো করে মেশাতে মেশাতে দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। বেকিং সোডার ওপরে কিন্তু অবশ্যই একটু লেবুর রস দেবেন, তাহলে দেখবেন মিশ্রণটা অনেকটাই ফুলতে শুরু করে আর জলখাবারটা তৈরি হয়ে যাওয়ার পর অনেকটাই জালিদার তৈরি হয়।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি আপনাদের মিশ্রণের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন রয়েছে। মিশ্রণের ঘনত্ব ঠিক এরকম থাকবে, মানে ওপর থেকে ফেললে মিশ্রণের সঙ্গে একদমই মিলিয়ে যাবে। ঠিক এরকম ঘনত্বের রাখতে হবে, না খুব বেশি মোটা আর না খুব বেশি পাতলা হবে। তো চলুন এবার সাথে সাথেই আমি মিশ্রণটিকে আগে থেকে রেডি করে রাখা পাত্রের মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ ভর্তি করে দেব না, অল্প একটু ফাঁকা রাখবো। এইভাবে সবকটা পাত্র আমি ভর্তি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবকটা পাত্র আমি একই মাপ করে ভর্তি করে নিয়েছি। এবারে পাত্রগুলোকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে কোনো দিকে ফাঁক না থেকে যায়। এইভাবে ট্যাপ করে নেওয়ার পর এবারে চলে যাব সাথে সাথেই জলখাবারগুলিকে বানিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যে জলটা ফোটানোর জন্য রেখে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে খুব ভালোভাবে। এবারে আমি জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব আর ধীরে ধীরে একে একে আমি জলখাবারের পাত্রগুলিকে এইভাবে বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সব কটা আমি জলখাবারের পাত্র বসিয়ে দিয়েছি। আর এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা কালো সরিষা। এই কালো সরিষাটা ওপর থেকে এইভাবে দিয়ে দেব অল্প করে, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা লঙ্কার গুঁড়ো, এতে দেখতেও বেশ ভালো লাগবে। এবারে একদম হাই ফ্লেমে পনেরো মিনিট এইভাবেই ভাপিয়ে নেব একটা ঢাকনা ঢাকা দিয়ে। এইভাবেই আমি পনেরো মিনিট খুব ভালোভাবে ভাপিয়ে নেব। আর এমন একটা পাত্র ঢাকনা দিতে হবে যেন সাইড থেকে কোনো রকম হাওয়া বাতাস না বেরিয়ে আসে। তো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর জলখাবারগুলি ফুলে উঠেছে, একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা দিয়ে চেক করে নেব যে জলখাবারগুলি হয়ে গিয়েছে কিনা। আর দেখুন, প্রত্যেকটা থেকেই কিন্তু কাঠিটা একদম পরিষ্কার বেরিয়ে এসেছে। কোনো রকম যদি মিশ্রণ লেগে থাকে তার মানে তৈরি হয়নি এখনও, ভাপিয়ে নিতে হবে আরও দুই তিন মিনিট। তো আমার প্রত্যেকটা থেকে কিন্তু কাঠিটা একদম পরিষ্কার বেরিয়ে এসেছে। আর এই জলখাবারের পাত্রগুলিকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে সমস্ত জলখাবারগুলিকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে দেখবেন এই পাত্র থেকে খুব সহজেই বেরিয়ে আসবে। গরম অবস্থায় কিন্তু এটা এইভাবে ছেড়ে আসবে না, যদি আপনারা ছাড়াতে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবারে আমি জলখাবারগুলিকে পাত্র থেকে বার করে নেব। তার জন্য এই পাত্রটিকে এভাবে উল্টো করে অল্প একটু ট্যাপ করলেই দেখবেন খুব সহজেই পাত্র থেকে বেরিয়ে আসবে। আর দেখুন জলখাবারটা কত সুন্দর ফুলেছে।
আর বেশ কিন্তু নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। এবারে আমি সমস্ত জলখাবারগুলিকে বার করে নেব আর এই পেছনের কাগজটা তুলে নেব। দেখুন বন্ধুরা, পেছনটাও কত সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, একটা জলখাবার আমি আপনাদের কেটেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতর থেকেও কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন সব দিক থেকেই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অল্প একটু টমেটো সস অথবা যে কোনো চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের আমার সুজি দিয়ে তৈরি একদম হালকা ফুলকা এই জলখাবারের রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম দারুণ স্বাদের একটি জলখাবারের রেসিপি নিয়ে। আর যারা যারা আমার রেসিপি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।